ওরে নেতা রে, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি সুবহানাকাল্লাহ।
এ ভাই বুম নিচে, ভাই বুম নিচে, এ ভাই বুমটা নিচে করে।
হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ রে, আমার একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, পরে মোবাইল টোবাইল খায় না ভাই, সাইড দেন ভাই। কেউ আমি কিন্তু দোষ করতেছি না, ওরা আমার মোবাইলে কয়দিন আগে নিয়ে গেছে, আমি কান্দে মরতেছি, আমার কোন দল থেকে কেউ থেকে চারি না, চকলেট খাওয়ায় না। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহি আযীম, সুবহানাকাল্লাহ বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আল্লাহ, আল্লাহ না গলা ফাটাই দিতেছে খালেদা জিয়ারে, মানে মোনাজাত, উনি অসুস্থ আল্লাহ, ওনারে একজনে ফুসফুস দিতে আইছিল, আমি ভাবছিলাম যে আমিও একটা আমিও ফুসফুস দেই, আমি এক সাইডের ফুসফুস দেই, ম্যাডাম বাইচে থাকুক, আমার মতো ঘোড়ার ডিম না বাঁচলে বেশি একটা ক্ষতি নাই, কিন্তু আমি ফুসফুস দিতে আসবো, এর ভিতরে দেখি আরেকজন এবার কি এর সামনে ফুসফুস দিতে আইছে, তখন আমি কেমনে আসবো? তখন কবে ভাইরাল সিদ্দিক ভাইরাল হইতে আইছে। হে আল্লাহ, আমি ফুসফুসটা আমি তো এখন আমি বলি আল্লাহ, আল্লাহ সর্বপ্রথম আমি দোয়া করি আল্লাহ, এই আবুল, এই যে যে বাউল ফাউল, এই বিএনপি এর যদি না বুঝে পক্ষ নেয় আল্লাহ তাদেরকে হেদায়েতের পথ দেখাও, বিএনপি যেন এই বাউল ফাউলদের পক্ষটা না নেয়। আল্লাহ কোটি কোটি মানুষ বিএনপি কে সমর্থন করে, কিন্তু এই দুই চারটে বাউল ফাউলের ভোট আর তৌহিদি জনতার ভোট এক পাল্লায় করা যায় না রে বা আল্লাহ। আল্লাহ আমারে সাংবাদিক ভাইরা একটু অনুরোধ করছে ম্যাডাম, কারণ এখানে তো বিএনপি বন্দি সাংবাদিক আছে, কত পন্থীতে আছে, আল্লাহ তাদের কলিজা তো ফাটিয়ে যায় যে ম্যাডাম অসুস্থ। আয় আল্লাহ, ম্যাডাম অসুস্থ, আল্লাহ ম্যাডাম তো একদিন চলেই যাবে, ম্যাডাম তো একদিন থাকবে না, কিন্তু ম্যাডাম যে কয়দিন আছে এই কয়দিন এই কয়দিন তো বিএনপি খুব চাঙ্গা আছে, ম্যাডাম চলে গেলে বিএনপি তো অনেকটা অনেকটা দুর্বল হয়ে যায়, কারণ ম্যাডাম যে জিনিস আর জিয়াউর রহমান যে জিনিস, এই জিনিস আর কিয়ামতের আগে পাবো কিনা আল্লাহই জানে। আয় আল্লাহ, আয় আল্লাহ, ম্যাডাম অসুস্থ, আল্লাহ ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ আমার ভিডিও কাটছা, ওই যে সারে হারামজাদা আওয়ামী লীগের লোকেরা, একটা সাংবাদিক সাংবাদিকও আমার ভিডিও কাটে নাই। ও আল্লাহ, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় এই কথা কাটিয়ে দিয়া আমারে ওই গোপালগঞ্জের তিন সিটের বিএনপির লোকদের কাছে কালারিং করছে। আল্লাহ আমি বলছি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় এইটুক বাদ দিয়া ওই গোপালগঞ্জের তিন আসন। আল্লাহ সবচেয়ে বড় কথা, আল্লাহ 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 তোমার কাছে করজোরে মিনতি, এই বাউল ফাউলদের থেকে বিএনপি তথা আমাদের জনগণকে হেফাজত করো। হায় আল্লাহ, খালেদা জিয়াকে দীর্ঘায়ু দান করো।
ভাই বুমগুলো নিচে, ভাই বুমগুলো নিচে।
এই খালেদা জিয়ার অসুস্থ, এই এই কারণে এই কারণে তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে এনে দাও।
আমি কি বিএনপি থেকে এখনো পদত্যাগ করছি বেটা? পদত্যাগ করি নাই, আমি এখনো তো আছি। তারেক রহমানের স্ত্রীকে যদি অযোগ্য খেয়ে এই যে মির্জা ফখরুল নিয়ে কথা বলার সাহস আমার নাই, তারপরে যদি ওনার ওনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, উনি মেলা দিন মহাসচিব, এতে গণতন্ত্র খুব দুর্বল। এই জন্য আমার তারেক রহমান বউ, আমার ডাক্তার জুবাইদুর রহমানকে তুমি মহাসচিব হিসেবে কবুল করতে পারো। আল্লাহ, তাই আমাদের জাইমা রহমান, তাকে এখানে স্থায়ী কমিটিতে স্থান দিয়ে দাও। আল্লাহ, ম্যাডামকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বীরের বেশে বাংলাদেশে আনো এবং আল্লাহ ওনার সন্তানকে, সরি ওনার সন্তানকে বীরের বেশে বাংলাদেশে আনো। হায় আল্লাহ, খালেদা জিয়া আজ মরলেও একদিন না একদিন দুনিয়া ছেড়ে কেউ যাবে, থাকবে না। ফেরাউন যেহেতু মরে গেছে, আর আল্লাহর ওলি আল্লামা শফিও গেছে, আমিও যাব, ম্যাডামও যাবে। কিন্তু ম্যাডামের দয়া করে আল্লাহ ম্যাডামের হায়াতটায় একটু বরকত দিয়া, একটু বরকত দিয়া আরো এক দেড় যুগ বাড়াই দিলে তোমার কিছু আসা যায় না। আল্লাহ, তুমি তুমি ওনাকে একটু শারীরিক ভাবে, মানসিক ভাবে এবং আমাদের খেদমত করতে পারে সেজন্য একটু ওনাকে একটু হায়াতে বরকত দান করো। আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, এই যে আবুল ফাউল, আবুল আবুল ফাউল, আবুল ফাউল যে বাউল টাউল আছে, এদের থেকে আমাদের এই তৌহিদ জনতাকে হেফাজত করো।